ফার্মের এলাকার আমার পরম শ্রদ্ধেয় ভাই ও বোনেরা, এখন বলেন, জামাতের প্রার্থী ঘোষণার পরে কোন মারামারি হয়েছে? জামাতের প্রার্থী উমুককে মানি না এরকম কেউ কইছে? মোটরসাইকেল পুড়ছে, দোকানপাট ভাঙচুর করছে, চেয়ার ফিকাফিকি হয়েছে? দুই তিন দিন আগে একটা দলের প্রার্থীর নাম ঘোষণা হয়েছে দুইশো সাঁইত্রিশটা পদে আসনে। কয়টা? দুইটা, দুইশো সাঁইত্রিশ আসনে যারা বাদ পড়ছে এমরা ওই দিনের দোকানত আগুন লাগাইছে, এরপরে গাড়ি ভাঙচুর করেছে, এরপরে গতকালকে লোক পিঠায় হত্যা করেছে। এরকম বাংলাদেশ তো আমরা চাই নাই। কেন আপনাকে বাদ দেওয়া হয়েছে? আপনি মাঠ পর্যায়ে দুর্নীতি করবেন, আর সেন্ট্রালি সিদ্ধান্ত দিয়েছে, এই সিদ্ধান্তকে আপনি বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করে এদেশের শান্তি শৃঙ্খলা বিনষ্ট করেন, এ এখতিয়ার আপনাকে কে দিয়েছে? আমরা বাংলাদেশের মানুষ শান্তি চাই, নাকি বলেন? ওই মুরব্বীরা যে কথা বলেছে, তার মানে আপনি দলীয় হতে পারেন, দোকান পুড়ছেন, মোটরসাইকেল পুড়ছেন, গাড়ি ভাঙচুর করেছেন, দেশের সম্পদ নষ্ট করেছেন, এর জবাব আগামী দিনে বাংলাদেশের জনগণ তিলে তিলে বুঝে দেবে, নাকি বলেন? সুশাসন কায়েম করতে হলে এই সকল সন্ত্রাসীদেরকে বয়কট করতে হবে। কাজী ফার্মের আমার পরম শ্রদ্ধেয় ভাইরা বোনেরা একমত? হ্যাঁ, একটু দেখাই। দাড়িপাল্লা, ইনশাল্লাহ, দাড়িপাল্লা।
নেতা, ডোমার ডিমলার মাটি ও মানুষের নেতা, বাংলাদেশ জামাতে ইসলামী নীলফামারী জেলা শাখার সম্মানিত আমির, জামাত মনোনীত নীলফামারী এক ডোমার ডিমলার নমিনি, জাতীয় সংসদ সদস্য পদপ্রার্থী অধ্যক্ষ মাওলানা আব্দুস সাত্তার সাহেব উপস্থিত আছেন। বিশেষ অতিথিবৃন্দ, আমার সামনে উপস্থিত একান্ত প্রিয় মুসলিম ও হিন্দু ভাই সব, আপনারা জানেন বাংলাদেশ জামায়াতে ইসলামী দীর্ঘ পঁচাশি বছর ধরে বাংলাদেশে কাজ করে যাচ্ছে। কত বছর? পঁচাশি বছর। জানেন তো আপনারা, নাকি দুই তিন বছর ধরে? এই পঁচাশি বছরের মধ্যে ষোলো বছর কি হয়েছে এটা জানেন তো? ষোলো বছর কি হয়েছে? এই ষোলো বছরে অন্তত কয়েক ডজন নেতা কর্মী নেতাকে বিভিন্নভাবে মানে অপকৌশল করে মিথ্যা মামলা দিয়ে হয়রানি করে ফাঁসির কাস্তে ঝুলিয়েছে এবং গুম করেছে। এরপরে জেলখানায় বন্দি করে তাদেরকে হত্যা করা হয়েছে, ঠিক কিনা? এর কারণ তারা মনে করেছিল কয়েক ডজন নেতাকর্মীকে হত্যা করে বাংলাদেশ থেকে জামাতে ইসলামকে উৎখাত করে দেবে, ঠিক কিনা? কিন্তু আপনারা দেখেছেন টক শোতে গোলাম মাওলা রনি বলেছিল, অসংখ্যবার তিনি বলেছিল, আওয়ামী সরকার যখন ক্ষমতায় আসে তখন বাংলাদেশ জামায়াত ইসলামের রোকন সংখ্যা ছিল বত্রিশ হাজার। এই বারো বছরে, তার মানে শেষ হওয়ার আগ পর্যন্ত বারো বছরে বাংলাদেশ জামাত ইসলামের রোকন সংখ্যা দাঁড়িয়েছে প্রায় এক লক্ষ। সুবহানাল্লাহ। সম্মানিত ভাই সব, কি করা হয়েছিল বাংলাদেশ জামাত ইসলামের প্রতি? দীর্ঘ পনেরো বছর নিষ্ঠুর নির্যাতন চালানো হয়েছে, ঠিক কিনা?
আলহামদুলিল্লাহ, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার মাধ্যমে ডোমার ডিমলার সর্বপর্যায়ের ভোটারদেরকে অভিনন্দন জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। আমরা মনে করি যে খুলি বৈঠক এবং উঠান বৈঠকে যে সাড়া, সেটি হলো আজকের মানুষ দুর্নীতিবাজদেরকে প্রত্যাখ্যান করেছে। আগামী দিনে বাংলাদেশকে একটি সুখী সমৃদ্ধশালী রাষ্ট্র কায়েম করতে হলে সৎযোগ্য নেতৃত্বের প্রয়োজন। আল্লাহর আইন, সৎলোকের শাসন কায়েম হলে ইনশাল্লাহ বাংলাদেশের মানুষের এই প্রত্যাশা পূরণ হবে। এই জন্য তাদের বাঁধ ভাঙ্গা উচ্ছ্বাস এবং ভালোবাসা নিয়েই আমাদের উঠান বৈঠক ভরপুর করছে। আর দ্বিতীয় প্রশ্ন করেছেন ডোমার ডিমলার জন্য কি করবেন। প্রথমত আমরা যে সকল কাঁচা রাস্তা রয়েছে এই কাঁচা রাস্তাগুলো পাকাকরণের ব্যবস্থা করা হবে। যেখানে কালভার্টের প্রয়োজন, জলাবদ্ধতা, এই জলাবদ্ধতা দূরীকরণের জন্য আমরা কালভার্টের ব্যবস্থা করব। যেগুলো মসজিদ এখনও পর্যন্ত উন্নত করা হয় নাই সেগুলো সংস্কার করা হবে। যেগুলো মন্দির এখনও পর্যন্ত যে জরাজীর্ণ অবস্থায় রয়েছে এই মন্দিরগুলোকে সংস্কার করা হবে। যেগুলো বাজার এখনও পর্যন্ত টিন শেড দিয়ে ব্যবস্থাপনা করা হয় নাই, আমরা সর্বাগ্রে এই সকল ব্যবস্থাপনা করবো ইনশাল্লাহ। আর সেই সাথে দুই উপজেলার দুইটি স্বাস্থ্য সেবা কেন্দ্র রয়েছে। আমরা মনে করি যে এই দুই উপজেলাকে পঞ্চাশ শয্যা থেকে একশো শয্যা করে স্বাস্থ্য সেবার আসন বাড়ানো হবে ইনশাল্লাহ।